ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানাও। আজকে তোমাদের শোনাবো রাজা সিদ্ধার্থের গল্প। কেমন করে রাজা সিদ্ধার্থ বনে গেল সেই গল্প তোমাদের শোনাবো। চলো শুরু করা যাক। এত বড় রাজপ্রাসাদে রাজা সিদ্ধার্থের থাকতে একদমই ভালো লাগে না, তাই সে সব কিছু ছেড়ে বনের পথে রওনা হয়ে যায়। আর পরের দিনই রাজা একা একা জঙ্গলের পথে রওনা হলো। তারপর সে দেখলো এক গ্রামের মেয়েকে। তারপর দেখো কি হয়। বাবারে বাবা, সারাদিন শুধু কাজ আর কাজ, আর ভালো লাগে না রে।
এই মেয়ে, কে তুমি? আমার সঙ্গে একটু কথা বলবে? আমি তোমার সঙ্গে একটু কথা বলতাম, একটু গল্প করবে আমার সাথে? হ্যাঁ।
আরে আরে, কে আপনি? আমাকে পেছন থেকে ডাকলেন যে? আর এর আগে কোনোদিন তো আপনাকে দেখিনি, এই গ্রামে নতুন বুঝি? আর এত ভালো পোশাক পরে, বাবা, কোনোদিনও তো দেখিনি। আপনি কোথা থেকে এসেছেন, কোন রাজ্য থেকে এসেছেন আমাকে বলুন। হ্যাঁ, আমি আপনার সঙ্গে কথা বলবো।
আমি হলাম ধবলপুর রাজ্যের রাজা সিদ্ধার্থ। আর কেউ নেই, তুমি কি আমার বন্ধু হবে?
হ্যাঁ হ্যাঁ, হব হব। আমারও তো কেউ নেই, আমি তো একাই এই গ্রামে থাকি আর সারাদিন অনেক কাজ করতে হয়। আমি আপনার বন্ধু হব। এরপর রাজা সিদ্ধার্থ আর এই গ্রামের মেয়ে অনুষ্কা দুজনে চলতে লাগলো তার রাজপ্রাসাদের দিকে। তারপর দেখো কি হয়।
অনুষ্কা, তোমাকে বন্ধু পেয়ে আমার খুব ভালো লাগছে। আর চলো আমরা রাজপ্রাসাদে গিয়ে অনেক গল্প করি।
হ্যাঁ হ্যাঁ, ভীষণ মজা হবে, অনেক গল্প করব আপনার সঙ্গে, অনেক কথা বলবো। এইভাবে গল্প করতে করতে রাজা সিদ্ধার্থ আর অনুষ্কা রাজপ্রাসাদে চলে গেল।
আজ থেকে আমরা রাজপ্রাসাদে থাকবো, চলো ভেতরে যাই।
হ্যাঁ হ্যাঁ, চলুন ভেতরে যাওয়া যাক, তারপর আপনার সাথে অনেক কথা বলার আছে আমার। এরপর তারা রাজপ্রাসাদের ভেতরে প্রবেশ করলো। বাহ, কি সুন্দর রাজপ্রাসাদের ভেতরটা! আমি কখনো এত সুন্দর রাজপ্রাসাদ দেখিনি মহারাজ সিদ্ধার্থ, আমার খুব ভালো লাগছে। এবার থেকে আমরা দুজনে অনেক গল্প করব, অনেক সময় একসাথে কাটাবো আর এই রাজপ্রাসাদে থাকবো। এরপর থেকে রাজা সিদ্ধার্থ আর অনুষ্কা একসাথে রাজপ্রাসাদে থাকতে আরম্ভ করলো আর তাদের জীবন শুরু করলো। তো বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাও গল্পটা তোমাদের কেমন লাগলো, আর লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। সবাই খুব ভালো থেকো, টাটা।